বন্ধুরা, আজকে 2025 সালে মীন রাশিদের নভেম্বর মাসটি কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, 2025 সালের নভেম্বর মাসে মীন রাশির জাতক জাতিকারা বিশেষ কোনো একটি বিষয়ে সফল হওয়ার জন্য যারা দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছিলেন, চেষ্টা করছিলেন, সেই বিষয়টিতে বা সেই কর্মটিতে আপনারা বিজয়ী হতে পারবেন। বিষয়টি কারো ক্ষেত্রে প্রেম ভালোবাসা হবে, কারো ক্ষেত্রে চাকরি, ব্যবসা। অনেকে আছেন যে ব্যবসাতে এস্টাবলিশ হতে চাচ্ছিলেন অথবা চাকরিতে কোনো কিছু অ্যাচিভ করতে চাচ্ছিলেন বা চাকরি খুঁজছিলেন, চাকরি পাচ্ছিলেন না, তারাও কিন্তু এ সময় চাকরি পেয়ে যাবেন। বিয়ে করার জন্য যারা চেষ্টা করছিলেন অথবা বিদেশে যাওয়ার জন্য যারা দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে কিভাবে যাওয়া যায় অথবা কিভাবে একটি ভালো দেশে আপনি যে পড়াশোনা করবেন বা চাকরি করবেন সেই জন্য যারা চেষ্টা করছিলেন, তারাও কিন্তু এ সময় সেই বিষয়গুলোর মধ্যে বিজয়ী হবেন। অর্থাৎ আপনি কিছু একটা অর্জন করতে পারবেন এবং বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো ক্ষেত্রে প্রেম ভালোবাসা হবে, ঘর সংসার হবে, আবার কারো ক্ষেত্রে প্রফেশনাল লাইফ হবে, আবার এটা পড়াশোনার বিষয়ও হতে পারে, উচ্চশিক্ষার কোনো ব্যাপার হতে পারে। তবে বন্ধুরা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের নভেম্বর মাসে প্রেমের ঝামেলা একটা অতীতের বিষয় হয়ে যাবে। অর্থাৎ প্রেমের ঝামেলাটা আর থাকবে না। আপনি বুঝতে পারবেন যে এই বিষয়গুলো অতীত হয়ে গেছে, এগুলো আর জীবনে কখনোই সংগঠিত হবে না বা বর্তমান জীবনে এগুলো সব পুরনো হয়ে গেছে। তবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মীন রাশির মানুষরা নভেম্বর মাসে তাদের প্রেমিক প্রেমিকা অথবা জীবন সঙ্গীর সাথে আরো বেশি একা থাকার সুযোগ পাবেন। কিছু ক্ষেত্রে বিষয়টি প্রেমিক প্রেমিকা বা জীবন সঙ্গী না হয়ে কোনো ঘনিষ্ঠ বন্ধু হতে পারে, ঘনিষ্ঠ শুভাকাঙ্ক্ষী বা পার্টনার, যে কোনো পার্টনার হতে পারে এবং তার সাথে আপনি একাকী হৃদয়ের একটা আলাপ আলোচনা করতে পারবেন। আপনি আপনার যে হৃদয়ের যে আত্মার সঙ্গী আছে, সেই সঙ্গী যেই হোক না কেন তার সাথে মেলামেশা করতে পারবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মীন রাশির যাদের থার্ড পার্টি সিচুয়েশন ইতিমধ্যে তৈরি হয়ে আছে অথবা দীর্ঘদিন ধরে থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে আছেন, অর্থাৎ আপনার সাথে অন্য কেউ আছে বা আপনার মানুষটির কাছে তৃতীয় কোনো ব্যক্তি আছে, যাদের এই ধরনের সিচুয়েশন চলছে, তাদের অনেকেই নভেম্বর মাসে মেজাজ হারিয়ে ফেলবেন এবং আপনাদের মধ্যে সম্পূর্ণরূপে বিচ্ছেদ ঘটে যাবে। তবে রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের সিচুয়েশন কর্ম অথবা ব্যবসা না হলে আর্থিক বিষয়ে বড় ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। অর্থাৎ থার্ড পার্টি সিচুয়েশনের জন্য আপনি আপনার কর্মে কোনো সমস্যা হতে পারে, না হলে আপনার আর্থিক বিষয়ে কোনো ধরনের প্রবলেম তৈরি হবে। আর এই ধরনের সিচুয়েশনে যেসব মীন রাশির জাতক জাতিকারা পড়বেন, তারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী, যেই নক্ষত্রে আপনারা জন্মগ্রহণ করুন না কেন, তিনটি নক্ষত্র থাকে। এই তিনটি নক্ষত্রের ভিতরে যে কোনো একটিতে জন্মগ্রহণ করলে আপনার প্রচুর অর্থ হারানোর ঝুঁকি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি রাগের মাথায় থার্ড পার্টি সিচুয়েশনকে হয়তো ছেড়ে দিবেন বা তার সাথে আপনার একটা বিচ্ছেদ ঘটে যাবে। তখন দেখবেন যে একটা টাকা পয়সার একটা বিষয়ে এখানে কিন্তু জটিলতা তৈরি হয়েছে। এই জন্য আবেগতাড়িত হয়ে বড় ধরনের সিদ্ধান্ত নেওয়া মীন রাশিদের এই নভেম্বর মাসে উচিত হবে না, বিশেষ করে যাদের এ ধরনের কোনো যৌথ প্রজেক্ট আছে, যৌথ নামে কেনা কোনো বাড়ি জমি আছে, অথবা যৌথ নামে অ্যাকাউন্ট খোলা আছে, অথবা আপনি কাউকে টাকা দিয়ে রেখেছেন, তার পারফেক্ট ডকুমেন্টগুলো আপনার কাছে নেই বা কাগজপত্র সব তার কাছে রয়ে গেছে, আপনার নামেই সবকিছু কিন্তু সমস্ত কিছু তার কাছে দিয়ে রেখেছেন, এমন যদি হয়ে থাকে তাহলে তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। সমস্ত কিছু নিজের অধীনে নিয়ে এসে তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত হবে। পাশাপাশি স্বতঃস্ফূর্ত ব্যয় এড়ানো উচিত হবে, কারণ আপনি মাসের প্রথমেই বা অনেকেই আছেন যে অক্টোবর থেকেই খরচ করে আসবেন, বিভিন্ন খরচ করবেন, বিভিন্ন ভাবে নিজের মানুষটিকে খুশি করার জন্য অনেক কিছু দিবেন, কিন্তু পরবর্তীতে দেখবেন যে সেই ব্যয় আপনার জন্য একটা বার্ডেন হয়ে যাবে, অর্থ কষ্ট নেমে আসবে এবং আপনি তো কিনে দেওয়ার পরে সেটা তো আর ফেরত নিতে পারবেন না। যখন যদি আপনি কাউকে একটা আইফোন কিনে দিলেন, একটা সোনার গয়না কিনে দিলেন, একটা গাড়ি কিনে দিলেন, বাড়ি কিনে দিলেন তার নামে তাকে খুশি করার জন্য, পরবর্তীতে আপনার মাথায় রাগ উঠে গেল, জেদের মাথায় তার সাথে সম্পর্ক ছিন্ন করলেন, সেগুলো তার ফেরত আসবে না। অন্যদিকে স্বাস্থ্যর দিক থেকে নভেম্বর মাসে হঠাৎ করেই বড় ধরনের অসুস্থতা মীন রাশিদের তৈরি হতে পারে। শনির সাড়েসাতি চলছে, আপনাদের 12তম ঘরে রাহু আছে, ষষ্ঠ ঘরে রোগ ঋণ শত্রুর জায়গায় সিংহ রাশিতে কেতু বসে আছে। একটা অসুস্থতার এখানে একটা ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হওয়ার বিষয় আমি লক্ষ্য করছি, অথবা আপনার দীর্ঘমেয়াদী অসুস্থতা কয়েক গুণ আপনার বৃদ্ধি পেতে পারে আপনি যদি মীন রাশির হয়ে থাকেন এবং আপনার পুরনো রোগ, পুরনো অসুখ সেটা কয়েক গুণ হঠাৎ করে নভেম্বর মাসে বৃদ্ধি পাবে। বিশেষ করে যেসব মীন রাশির মানুষরা দীর্ঘকাল ধরে জীবন বিষাক্ত হয়ে আছে, আপনি জীবনে অনেক কিছু টক্সিক সিচুয়েশনের ভিতরে আছেন, তাদের তুলনামূলকভাবে স্বাস্থ্যগত সমস্যা বেশি তৈরি হবে এমনটা আমি লক্ষ্য করছি। তবে সঠিক পুষ্টি এবং ব্যায়াম শরীরকে নিখুঁত আকারে আনতে এবং সুস্থ রাখতে সাহায্য করবে। অর্থাৎ পুষ্টি সম্পন্ন খাবার এবং আপনি যদি একটা টাইম মেনটেন করে দৈনিক 25 মিনিট 30 মিনিট কম করে হলেও ব্যায়াম করেন, অতিরিক্ত ব্যায়ামও আবার ক্ষতির কারণ হবে। আপনি একটা প্রতিদিন আপনি 15 মিনিট থেকে 30 মিনিট যদি হালকা ব্যায়াম করেন, এই বিষয়টা কিন্তু আপনার শরীরকে সুস্থ রাখতে সহযোগিতা করবে। এরপরে বন্ধুরা, এখানে নভেম্বর মাসের প্রথম 10 দিন আমি গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি যে এই সময়ের মধ্যে একই জায়গায় উন্নতি করার অথবা আপনার যে স্বপ্নের চাকরিটি ছিল বা এই চাকরিটা আমি করতে যাই, স্বপ্নের যেই কর্মের বিষয়টি ছিল তা পাওয়া একটা বিষয় ঘটবে, সেখানে আপনি সাকসেস হতে পারবেন। কেউ আছেন যে স্বপ্ন ছিল বিদেশে যাওয়ার, তার সেই আশা পূরণ হবে, অথবা আপনি যেই জায়গাতেই আছেন, যেই শিক্ষাঙ্গনে আছেন বা যেই কর্মক্ষেত্রে আছেন, আমি দেখতে পাচ্ছি যে মীন রাশিদের নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের প্রশংসা করবে এবং আপনি ওই জায়গাতেই যেখানে আছেন, দীর্ঘদিন ধরে অনেকে আছেন কোনো প্রতিষ্ঠানে 5 বছর 10 বছর, সেখানেই আপনি উন্নতি করতে পারবেন। পাশাপাশি নতুন নিয়োগকর্তা, অর্থাৎ আপনি যদি নতুন চাকরি নেন বা বিদেশে যান, সেখানেও তো নতুনভাবে কাজ শুরু করবেন, অথবা আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আপনি শিক্ষক হিসেবে জয়েন করেছেন বা আপনি স্টুডেন্ট হিসেবে জয়েন করেছেন, এখানে আপনার নিয়োগকর্তা বা আপনি যেখানে নিয়োগপ্রাপ্ত হয়েছেন সেখানে মীন রাশিদের পেশাদারিত্বের প্রশংসা করা হবে। আপনি দেখবেন যে আপনাকে আপনার যেই অ্যাবিলিটি আছে তার মূল্যায়ন করা হচ্ছে। অন্যদিকে গ্রহদের প্রভাবে অনেকেরই নভেম্বর মাসে ক্যারিয়ারের পরিবর্তন ঘটবে। এক চাকরি থেকে আরেক চাকরিতে যাওয়া বা চাকরি ছেড়ে ব্যবসা করা বা ব্যবসা ছেড়ে বিদেশে চলে যাওয়া, এক একজনের কিন্তু এক এক রকম হবে। এখানে আমি দেখতে পাচ্ছি যে ক্যারিয়ারের একটা পরিবর্তন ঘটবে, আর এই ক্যারিয়ারের পরিবর্তন আর্থিক পরিস্থিতি আপনার অনুকূলে নিয়ে আসবে, একটা পজিটিভ প্রভাব পড়বে। হ্যাঁ, শনি সাড়েসাতি চলছে, টাকা পয়সার কিছু টানাটানি যাবে, বাট এই যে নতুন কোনো ক্যারিয়ার শুরু করলে সেখানে কিন্তু আপনি একটু পজিটিভ হবে, বেতনটা একটু বেশি পাবেন। পুরনো চাকরিতে বর্ধিত হওয়া, যারা পুরনো চাকরি করেন তাদের কিন্তু বেতন বৃদ্ধি হওয়ার একটা সুযোগ আছে এবং আপনাকে পুরনো চাকরিতে যদি বেতন বৃদ্ধি করা হয় সেটা আপনাকে মোটামুটি হতাশ করবে না। আপনি 10,000 পেতেন, সেখানে আপনাকে 13,000, 14,000, 15,000 করা হবে, হয়তো ডাবল করা হবে না। বা আপনি 20,000 পেতেন 30,000 পাবেন বা 28,000 পাবেন, অথবা 1 লাখ পেতেন 1,20,000-30,000 হবে। আর মোটামুটি কারো ক্ষেত্রে 1.5 লাখ হবে, কারো ক্ষেত্রে হয়তো দ্বিগুণের মতো হতে পারে। তবে যাই হোক না কেন সেটা মীন রাশিদের হতাশ করবে না। এছাড়া মীন রাশির জাতক জাতিকারা কেনাকাটা এবং ভ্রমণে অর্থ ব্যয় করতে পারবেন। এই সময় একটা এক্সট্রা অর্থ থাকবে, পরিবার নিয়ে একটু ভ্রমণে গেলেন, কক্সবাজারে গেলেন বা সিঙ্গাপুরে গেলেন, থাইল্যান্ডে গেলেন, সেখানে মোটামুটি একটা আপনি আপনার বাজেট অনুযায়ী আপনি আপনার ফ্যামিলিকে খুশি করার মতো বা তাদেরকে একটা আরামদায়ক ভ্রমণ দেওয়ার মতো কিন্তু ব্যয় করতে পারবেন। এছাড়া যারা স্টুডেন্ট আছেন তারা স্কলারশিপ পাবেন। 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরেই লক্ষ্য করা যাচ্ছে, ওই সময়ের ভিতরে মোটামুটি কনফার্ম হয়ে যাবে। অথবা আপনি স্কলারশিপ পাননি, সেক্ষেত্রে আপনি পার্ট টাইম জব পাবেন, একটা এক্সট্রা ইনকাম হবে। স্টুডেন্ট যারা আছেন, যারা ইউনিভার্সিটি কলেজে পড়েন, একটা এক্সট্রা ইনকাম হবে। এমন হতে পারে যে টিউশনি করা বা পাঠাও রাইড করা, এ থেকে কিন্তু একটা এক্সট্রা ইনকাম হবে। বিশেষ করে যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে এক্সট্রা ইনকাম বৃদ্ধি পাবে। আপনি স্টুডেন্ট হিসেবে যদি বিদেশে থাকেন, আপনি পার্ট টাইম জবের থেকে একটা মোটামুটি ভালো আর অর্থ ইনকাম করতে পারবেন। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে নান্দিক বিষয়ে মীন রাশিদের দৃষ্টিভঙ্গি এবং জীবনধারার পরিবর্তন ঘটবে, যার ফলে নভেম্বর মাসের শুরুতে মীন রাশির মানুষরা নেগেটিভ রুচির বিষয়গুলোকে জীবন থেকে বাদ দিতে পারবেন, অথবা আপনি অন্ততপক্ষে চেষ্টা আসবে একটা যে নান্দিক বিষয়গুলো কি, যেগুলিকে নিন্দনীয় বিষয়গুলো থেকে আপনি সেটা আপনার বন্ধুর ভিতরে হোক, আপনার পার্টনারের ভিতরে হোক বা আপনার নিজের ভিতরে হোক, আপনি বাদ দিতে চেষ্টা করার একটা স্পৃহা জাগবে, যার ফলে অনেকেই মাদকের নেশা, পরকীয় প্রেম, থার্ড পার্টি সিচুয়েশন, এসব মায়ার জগৎ থেকে, এগুলো নেশার জগৎ থেকে, এগুলি নিন্দনীয় বিষয় থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এছাড়া নভেম্বর মাসের শুরুতে সুন্দর স্বাস্থ্যের যে একটা বিষয়, এই বিষয়গুলোতে মীন রাশিদের জীবনে একটা আনন্দ ভরিয়ে দিবে। আপনি জিমে গেলেন বা প্রতিদিন 15-20 মিনিট 30 মিনিট আপনি ব্যায়াম করছেন, সেক্ষেত্রে কিন্তু এই এক্সারসাইজটা আপনাকে একটা আনন্দদায়ক অনুভূতি দিবে, যা থেকে অন্য মানুষেরা অনুপ্রাণিত হবে। আপনাকে দেখে আপনার আশেপাশের মানুষেরা অনুপ্রাণিত হবে এবং তাদের জীবনকেও এভাবে সুন্দর করে সাজাতে উদ্বুদ্ধ হবে। বিশেষ করে যারা নেশা ছেড়ে দিবেন, শারীরিক স্বাস্থ্যের দিকে নজর দিবেন এবং সুঠাম দেহের অধিকারী হবেন, বা আপনার আউটলুক, স্মার্টনেস বা সৌন্দর্য মহিলা যদি হয়ে থাকেন, সেগুলি দেখে কিন্তু অন্যরা উদ্বুদ্ধ হবে। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের 11 তারিখ থেকে 20 তারিখ এই সময়টির মধ্যে আর্থিক পরিস্থিতির কিছুটা অবনতি ঘটবে, অর্থাৎ কিছুটা কেনাকাটা হবে। ওই যে বললাম যে আপনি হয়তো ফ্যামিলি নিয়ে বা নিজেই নিজের মানসিক পরিবর্তনের জন্য একটু ভ্রমণে গেলেন, অর্থ খরচ হয়ে যাবে কিছুটা। এখানে অর্থ সংকট না হলেও অর্থের অভাব বা কিছুটা অবনতি ঘটবে, যার ফলে এই সময় সন্তান বা নিজের স্কুলের টিউশন ফি অথবা কলেজের টিউশন ফি, ইউনিভার্সিটির টিউশন ফি অথবা বাবা মায়ের চিকিৎসা খরচ বা নিজের চিকিৎসা খরচ অথবা জীবনসঙ্গী বা ফ্যামিলি মেম্বারের চিকিৎসা খরচ, অনেকেই আছেন যে এগুলো নিয়ে একটু সমস্যায় পড়বেন। বাজেটের একটা পারিবারিক যে বাজেট আছে, এই বাজেট থেকে অনেক কিছু এ সময় বাদ দিতে হবে। হয়তো দেখা গেল যে প্রতিদিন মাছ মাংস থাকতো, সেখানে সপ্তাহে দুদিন মাছ মাংস হবে, বাদ বাকি দিন কোনো রকম করে চলার মতো একটা ব্যাপার ঘটবে। যদিও মীন রাশিদের ক্যারিয়ার নভেম্বর মাসে উপরে উঠবে, তবুও শনি গ্রহে যেহেতু এই সময় বকরি থাকবে এবং মীন রাশিতেই বকরি হয়ে থাকবে, এই জন্য কিন্তু আর্থিক পরিস্থিতি এই সময় নড়বড়ে থাকবে। যদিও সেটা উন্নতি ঘটাবে আপনার ক্যারিয়ার, বাট সেই টাকাটা আসতে আপনার কিছুদিন দেরি হবে, যার ফলে আর্থিক অবস্থা খুব একটা মজবুত এই সময় লক্ষ্য করা যাবে না। পাশাপাশি নভেম্বর মাসের এই মাঝামাঝি সময় অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখ এই সময়ের মধ্যে বেশ কিছু সংখ্যক মীন রাশির মানুষদের ইমোশনালি কেউ একজন বা একের অধিক ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান আপনাকে ব্ল্যাকমেল করবে, অর্থ সাহায্য চাইবে, এমন ধরনের মানুষের আবির্ভাব ঘটবে বা এমন ধরনের কোনো প্রতিষ্ঠান বা কোনো ধরনের এই সংগঠনের মধ্যে আপনি পড়ে যেতে পারেন যারা আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করবে, যার ফলে টাকা ধার দিয়ে অনেকেই আর্থিক কষ্টে ভুগবেন। অনেকেই আছেন যে এরকম শুনবেন যে তার অনেক সমস্যা আছে বা তাদের অনেক সমস্যা আছে, তাদেরকে আপনি সাহায্য করবেন, অন্য জায়গা থেকে আপনি লোন করে এনে তাদেরকে লোন দিবেন, বা তাদেরকে আপনি লোন না, অন্য জায়গা থেকে আপনি লোন এনে তাদেরকে আপনি সহযোগিতা করলেন, সেক্ষেত্রে কিন্তু আর্থিক কষ্ট অনেক বেড়ে যাবে। কারণ মীন রাশির যে জাতক জাতিকারা আছেন তাদের রাশিতে শনি বক্রি হয়ে আছে, শনির সাড়েসাতি চলছে, এই জন্য অনেক সময় কিন্তু এসব ব্ল্যাকমেল যে করে ইমোশনালি, এই বিষয়টা না বুঝতে পেরেই অনেকে ইমোশনাল হয়ে এ ধরনের কাজ করে আর্থিক কষ্টে পড়বেন। অন্যদিকে কিছু সংখ্যক মীন রাশির মানুষরা অনলাইনে জুয়া খেলার মধ্যে জড়িয়ে পড়বেন, অথবা অনলাইনে কেউ আপনাকে প্রতারণার ফাঁদে ফেলবে। এমন থাকে যে কুকুর বিড়ালের অনেক সময় ছবি দেয় যে এই কুকুরটাকে রাস্তার কুকুর, একে চিকিৎসার জন্য অনেক টাকা দরকার, বা বিড়ালের ছবি দেয়, খুব বিচ্ছিরি অবস্থায় থাকে, অনেক সময় অ্যাক্সিডেন্ট করে ফেলছে, অর্ধেক গাড়ি চাপা পড়েছে, বেঁচে আছে, সেটার ছবি তুলে ফেসবুকে আপলোড করে। তো মীন রাশির মানুষরা এমনি কুকুর বিড়াল এগুলি পছন্দ করে, প্রাণীকে পছন্দ করে, তো তাদের মন একটু নরম থাকে। এই জন্য আপনি হয়তো ফোন করলেন, ফোন করার পরে তারা আপনাকে বিভিন্নভাবে বলবে যে এখানে এই সমস্যা হবে, ওই সমস্যা হবে, আপনাকে বিভিন্ন ধরনের প্রেসক্রিপশন দেখাবে এবং খরচের কথা বলবে। তো এভাবে আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এটা প্রেমের ফাঁদও হতে পারে, অনলাইনে প্রেমের ফাঁদে পড়তে পারেন, অনলাইনে জুয়ার খেলার ফাঁদে পড়ে যাবেন। তো আমি দেখতে পাচ্ছি যে যারা এই ধরনের পরিস্থিতিতে পড়বেন সেসব মীন রাশির জাতক জাতিকারা তাদের যে ক্রেডিট কার্ড আছে এসব বিষয়ে দেখা যাবে যে তাদেরকে আপনি কোনো নাম্বার বলে দিলেন বা আপনার কার্ডের ছবি তুলে পাঠাতে বললো, আপনি বিশ্বাস করে দিলেন, কার্ডের ছবি পাঠালে আর ওই যে পিছনে যে আপনার সিভিভি একটা নাম্বার থাকে 3 সংখ্যার, এই নাম্বারটা যদি পেয়ে যায় ভিসা মাস্টার কার্ডে, তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনার সমস্ত কার্ডের থেকে ওরা টাকা হাতিয়ে নিয়ে নিবে। অন্যদিকে যারা বিদেশে যাচ্ছেন বা অলরেডি আছেন বা বিদেশে গিয়েছেন রিসেন্টলি, সেখানে গিয়ে আমি দেখতে পাচ্ছি যে আপনাকে রোজগারের একটা বিষয় এখানে কিন্তু আটকে যাবে। আবার কেউ আছেন যে এরকম ভুয়া এজেন্টের কাছে গিয়ে আপনি আটকে পড়তে পারেন, ওই যে লিবিয়াতে নিয়ে যায়, বিভিন্ন সিরিয়াতে নিয়ে যায়, ইউরোপে ঢুকিয়ে দিবে বলে যে রোমানিয়া দিয়ে তোমাদেরকে ইটালি ঢুকিয়ে দিব বা ইউরোপে নিয়ে যাব, ফ্রান্সে নিয়ে যাব, গ্রিসে নিয়ে যাব, ওখান থেকে তোমাদের রাস্তা করে দিব, এরকম বলে এখান থেকে দেখা যায় 10 লাখ, 7 লাখ, 10 লাখ, বা বলে যে ঠিক আছে আগে কিছু টাকা দাও, পরবর্তীতে বাকি টাকা দিও। এরপরে কিন্তু ওখানে নিয়ে আটকে রাখবে, আটকে রেখে মুক্তিপণ দাবি করবে। আর এ থেকে বাঁচার জন্য অনেকেই ঘর বাড়ি, জায়গা জমি, গয়নাগাটি বন্ধক দিয়ে ঋণ নিতে বাধ্য হবেন, কিন্তু সেই ঋণ আগামী 10 বছরে পরিশোধ করতে পারবে না। হয়তো আপনাকে আটকে রাখলো বিদেশে, আপনার ফ্যামিলি এখানে জমি জমা সবকিছু বন্ধক দিয়ে 20 লাখ 50 লাখ টাকা এরকম চায়, ওরা মুক্তিপণ দাবি করে।
তো এইসব প্রতারণা কিন্তু কম বেশি সকলের ক্ষেত্রে হবে, কারো ক্ষেত্রে অল্প কিছু বিষয় হবে, অল্প টাকায় আপনি সেরে যেতে পারবেন, কারো ক্ষেত্রে অনেক বৃহৎ পরিসরে হতে পারে। এই জন্য সাবধানে থাকতে হবে। সাবধানে থাকলে এ ধরনের কোনো কিছুই ঘটবে না। অ্যাকচুয়ালি সাবধানে যারা থাকবেন তাদের জন্য ভালো, সাবধানে যারা থাকবেন না, যারা অন্যকে বিশ্বাস করে এই ধরনের ফাঁদে পা দিবেন, তাদের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের আর্থিক ঝুঁকি লক্ষ্য করা যাচ্ছে এবং ঋণ তৈরি হবে, যেই ঋণ আগামী 10 বছর শোধ করা সম্ভব হবে না। তবে যাদের সাথে এমন কিছু ঘটবে না সেসব মীন রাশির জাতক জাতিকাদের এই সময়টিতে, অর্থাৎ মাসের মাঝামাঝি সময় যেই 10 দিন আছে, 11 তারিখ থেকে 20 তারিখ, এই সময় পরিস্থিতি কোনো না কোনোভাবে কঠিন হয়ে পড়বে, যার ফলে স্বপ্নের জগৎ থেকে বেরিয়ে এসে কঠিন কাজ করতে মীন রাশির মানুষরা বাধ্য হবেন, যা আগে কখনো মীন রাশিদের করতে হয়নি বা সেই ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়তে হয়নি। তবে কিছু মীন রাশিদের অন্তর্দৃষ্টি পরিস্থিতি সহজ করতে সাহায্য করবে। ওই যে বললাম, সাবধানে যারা থাকবেন, অন্তর্দৃষ্টি কার ভিতরে জাগ্রত হবে কার ভিতরে জাগ্রত হবে না সেটা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। এছাড়া কর্মপরিকল্পনা করার জন্য নিজের গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনাগুলোকে লিখে রাখতে হবে। মীন রাশিতে একটা নোটে নোট ডাউন করতে হবে, তা না হলে সবকিছু কিন্তু এলোমেলো পাকিয়ে ফেলবেন। এই জন্য কর্মপরিস্থিতি ঠিক রাখার জন্য, সবকিছু ঠিক রাখার জন্য আপনাকে আরো বেশি একনিষ্ঠ হতে হবে এবং সমস্ত কিছু যেন ভুল না হয় সেগুলি পুঙ্খানুপুঙ্খভাবে ডায়েরিতে নোট করার অভ্যাস করতে হবে। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের 21 তারিখ থেকে 30 তারিখ এই সময়টিতে মীন রাশিদের মেজাজের মধ্যে কিছুটা আনন্দ এবং উচ্ছ্বাস তৈরি হবে। কিছুটা দেখবেন যে সমস্যা কিছুটা কমবে, কারণ যে কোনো কাজ এই মাসের শেষের 10 দিন 21 তারিখ থেকে 30 তারিখ এই সময়ের মধ্যে মীন রাশিদের পুরোদমে চলা শুরু করবে, সচল হবে। সেটা পড়ালেখা হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে। তবে আপনি যদি এই যে সচল হলো পড়াশোনা, চাকরি, ব্যবসা, এ সময় যদি পরিশ্রমে নেমে পড়েন একেবারে আট কাঠ ভেদে, অনেকে আছে যে কোমর বেঁধে নামে, সেক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যহানি ঘটবে। এই জন্য বিশ্রাম নেওয়াটা কিন্তু প্রয়োজন পড়বে, এ সময় আবশ্যক হয়ে পড়বে। পাশাপাশি বন্ধুরা, নভেম্বর মাসে সুস্বাস্থ্য বজায় রাখার জন্য মীন রাশিদের সর্বদা শান্ত থাকতে হবে। নাহলে কিন্তু আপনি যদি অশান্ত হয়ে কোনো কিছু তাড়াহুড়া করে করেন তাহলে স্বাস্থ্যহানি ঘটতে পারে। এছাড়া বড় ধরনের অসুস্থতা তৈরি হবে, সিজনাল ফ্লু হতে পারে, পানিবাহিত রোগ হতে পারে, বাইরে আপনি খাবার দাবার খেলে বড় ধরনের অসুস্থতা, অ্যালার্জি প্রবলেম হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন আপনি পড়ে যাবেন। তবে যদি কর্ম বোঝা অত্যাধিক হয়ে ওঠে, যে কর্মের একটা চাপ যে আমি থামতে পারতেছি না, আমার এত কিছু চিন্তা করার দরকার নাই, ভাই মরার টাইম নাই, কি আপনি বলেন যে অসুখ টসুখ হবে, আমি কাজ এটা আমাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার জন্য পরিস্থিতি কিন্তু বিরক্তিকর হয়ে উঠবে, বা বিরক্তিকর যদি হয়ে পড়ে সেক্ষেত্রে কিছুক্ষণের জন্য আপনাকে কিন্তু অবসর নিতে হবে। অবসর নিলে স্বাস্থ্যের উপকার হবে এবং আপনার উপরে তেমন একটা স্বাস্থ্যের উপরে চাপ পড়বে না। যারা নিবেন না তারা অসুস্থ হয়ে পড়বেন, পরে আফসোস করে লাভ হবে না। অন্যদিকে মঙ্গল গ্রহের প্রভাবে যানবাহনে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যেমন ধরুন আপনি তাড়াহুড়া করে কোথাও গেলেন, বাংলাদেশে তো জ্যাম থাকে, হঠাৎ করে একটু খালি রাস্তা পেলে দুম করে টান দিলেন, এ সময় কিন্তু আপনার হাত পা ভেঙে যেতে পারে এবং খারাপভাবে যারা ড্রাইভ করবেন তাদের অঙ্গহানি ঘটতে পারে। সাবধানে থাকা উচিত। তাই উদ্বিগ্ন হয়ে অথবা তাড়াহুড়া করে কোনো ধরনের কাজ করা যাবে না, এটা যানবাহনে হোক বা যে কোনো কিছুতে হোক। এমন আছে আপনি ইলেকট্রিক শক খেতে পারেন, এমন আছে হাত পা কেটে যেতে পারে তাড়াহুড়া করতে গিয়ে। সিম্পল কাগজেও কিন্তু, নতুন কাগজেও কিন্তু হাত কাটে। তো এটা আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি সাবধানতার জন্য। আপনারা কিন্তু সবকিছুতেই স্টেপ বাই স্টেপ করবেন, কোনো কিছু তাড়াহুড়া করলে, যে কোনো কিছু রান্না বান্নাও যদি এই সময় তাড়াহুড়া করে করেন, বিপদের সম্ভাবনা অত্যন্ত বেশি। হাত পা পুড়ে যেতে পারে, খাবার পড়ে যেতে পারে, গরম তেল গায়ে এসে বড় ধরনের অগ্নিদগ্ধ হতে পারেন। এছাড়া নভেম্বর মাসের শেষের দিকে অদ্ভুত কিছু বিষয় নিয়ে কিছু সংখ্যক মীন রাশিদের আতঙ্কজনিত রোগ তৈরি হবে। এই জন্য দেরি না করে পেশাদার কোনো মনোবিশেষজ্ঞর কাছে যান এবং যদি প্রয়োজনে আপনারা যদি আশেপাশে যদি অভিজ্ঞ এবং পেশাদার আধ্যাত্মিক ব্যক্তি থাকে তার কাছে আপনারা যেতে পারেন এই মানসিক অসুবিধায় পড়ে যাওয়ার জন্য। কারণ এটা 12তম ঘরে রাহু থেকে এবং ষষ্ঠ ঘরে কেতু থেকে কিন্তু মীন রাশিতে হঠাৎ করে আতঙ্কজনিত মানসিক রোগ তৈরি করবে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আপনারা যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা আপনাদের পছন্দ মতো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখতে পারেন যে কোন গ্রহ নক্ষত্র কি কি অবস্থায় আছে, কোন গ্রহটা কোন নক্ষত্রে আছে, কি অবস্থায় আছে, দুস্থ আছে নাকি নিচস্থ অবস্থায় আছে, নাকি আপনাকে অশুভ গ্রহের দৃষ্টিতে পড়ে শুভ গ্রহ আর শুভ প্রভাব দিতে পারছে না। এগুলো জেনে বুঝে আপনারা যদি রত্নপাথর, রুদ্রাক্ষ এবং বিভিন্ন ধরনের রক্ষা কবচ আছে, বাস্তুশাস্ত্র আছে, তা মেনে চলেন, আশা করি খুব স্বল্প সময়ে আপনারা শুভ ফল পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।